আমরা এখানে সত্যিকার নাকি ভূত মিথ্যার ভূত দেখতে এসেছি। একটা বাংলা বাড়ি আছে এখানে।
তো আমরা এখন একটা লোকেশানে চলে এসেছি, এরকম একটা লোকেশানে, এই বাংলো বাড়িতে। তো আজকে সিনটা হবে এখানটায়। তো আজকে আমরা দেখবো ভূত সত্যি করে হয় কি হয় না। তো সেটা জানার জন্য জুড়ে থাকো। এই যে বাংলো বাড়ি দেখে নিতে পারছো, অনেক পুরনো আছে। এই সামনে সব জঙ্গল আছে দেখতে পাচ্ছ, তাই তো? তুমি কি বলছো, এখানে ভূত থাকতে পারে?
ঠিক। হ্যাঁ হ্যাঁ।
থাকবে সত্যি? তাহলে চলো দেখে আসি। ভাই আমার তো ভয় লাগছে, তুই কি যাবি আগে?
তুই কি যাবি আগে?
না না আমি যাবো না, তুই আগে যা, গিয়ে দেখে আয় কি আছে সামনে। কি হলো ওর? এ ভাই ঠিক আছিস তো ভাই? এ ভাই কি হয়েছে তোর? কে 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 রে এই স্যারকে ধাক্কা ফেলে দিয়েছে? জায়গাটা ভাই কিন্তু ভীষণ ভালো লাগছে না। তোরে কোন সাইড দিয়ে ধাক্কা দিয়েছে?
ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এই সাইড দিয়ে।
এই সাইড দিয়ে ধাক্কা দিয়েছে?
হ্যাঁ,
ও রেডি।
ওই সাইডটায় ভাই কিছু আছে মনে হচ্ছে।
কোন সাইডটা?
ওই সাইডটায়
জঙ্গলটা বেশ তো ভালো তো লাগছে না।
নারকেল গাছের ওপরেও আছে।
এখানে উঠে দেখছি ওই দিকটায় কিছু আছে, আমাকে ধাক্কা দিয়ে ওইদিকে পালালো।
কোন দিকে কোন দিকে?
ওই যে ওই দিকে।
তাহলে চলো ওইদিকে, মনে হয় কেউ ওকে ধাক্কা দিয়েছে।
চলো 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 চলো।
চলো তাহলে চলো ওইদিকে চলো। হ্যাঁ
কোথায় ভাই? ওইদিকে গেল।
রেডি
হ্যাঁ ভাই, তাই তো দেখছি
সাদা গায়ে আছে।
ভাই, ওই দিকটাই পালালো না।
হ্যাঁ, এই দিকটায় একটা একটা কিছু আছে।
রেডি
ভাই ডাফারদের হতে কি একটা আছে, দেখ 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 ভাই, সত্যি কথা বলছি ভাই, দেখ না ভাই। কি ভাই দেখো
রেডি
তুই কে?
আমাকে তুই চিনতে পারবি। আমাকে কি বললি?
কান্দা পালা
আমি পালাবো না,
আন্তার মান্তার, তুই আমার কিচ্ছু করতে পারবি নি।
আমি তোকে অভিশাপ দেবো, তুই মরে যাবি।
রেডি।
আমার সাথে লড়তে এসেছিল, কেউ আমার সাথে পারবে না, যে আসবে।
তুই আমার।